হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Evergreen YouTube channel. বন্ধুরা, আপনারা দেখছেন পুরনো আম গাছে অর্কিড, কি সুন্দর অর্কিড ধরে রয়েছে। এই দেখেন অর্কিড, মোবাইলে খুব একটা ভালো ফটো আসছে না, তারপরেও আমি দেখাবার চেষ্টা করছি। এই দেখেন গাছে অসংখ্য অর্কিড ধরে রয়েছে। বছরে একবারই ফুল আসে, কিন্তু সারা বছর গাছে কিন্তু আম গাছে এই গাছগুলো থাকে। যে ওখানে একটা দেখতে পাওয়া যাচ্ছে, যে সামনে একটা দেখতে পাওয়া যাচ্ছে, প্রচুর রয়েছে, গোটা গাছে ছেয়ে রয়েছে। আপনাদের আমি এই গাছ থেকেই অর্কিড পাড়ার ভিডিও দেখেছিলাম। সেই ভিডিওটা অনেক লোক, মানে অনেক দর্শক পছন্দ করেছে, তাই ভাবলাম আপনাদের সাথে পরবর্তী পার্টটা শেয়ার করি। আমি এখান থেকে অর্কিড নিয়ে গিয়ে বাঁচাতে পারিনি, জাস্ট আমার খুব একটা পরিচর্যা জানা ছিল না, তাই বাঁচাতে পারিনি। এদের কাঠ দিয়ে, কাঠ বা পুরনো গাছের ছাল দিয়ে আটকে রাখতে হয়। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।